আসসালামু দর্শক, My to kobutor ghor থেকে স্বাগতম। আজকে কবুতরদেরকে ছাড়ি বাইরে খুব ঠান্ডা, এজন্য কবুতর ঘরের ভিতরে ভিডিও করা হচ্ছে। সব কবুতরগুলারে এখানে খাবার দিছি, কিভাবে খাচ্ছে। এটার নিচে একটা কাঠ দেওয়া, একটা উঁচা জিনিস করা হয়েছে। এখানে পরিমাণ মতন খাবার দেওয়া হয়েছে, পুরো ক্যারেট। থেকে উপরে ওইটা খাইতেছে। বিউটি আমার এই জিনিসটা বানাইছিল, এটা হলো কবুতরের খোপ, এটার ভিতরে কেউ ঢুকে না, উপরে আছে। এই জিনিসটা খুলে ফেলানো হবে পরে, কোনো কারণ নেই। এদের নতুন কবুতর, কালকে এটা নিয়ে ভিডিও করা হয়েছিল, যেটা আজকেও আছে, কালকে রাতে যায় নাই, আজকেও আছে। আরেকটা কবুতর আছে যেটা, এটাও বাইরের কবুতর, দেশি কবুতর, বাইরে কোথা থেকে আইছে। দুইটা কবুতর আছে, কারো যদি থাকে নিয়ে নিন। আজকে দিন এগুলো বাই করা যাবে না, এটা বাইরে অনেক ঠান্ডা, বাইরে খুব ঠান্ডা। সবারই খাবার খাইতেছে, পানি দিতে হবে। ভিতরে ঘুঘু আছে, ঘুঘু একটা মারা গেছে। ঘুঘুগুলা সব বেচা দেওয়া হবে, কেউ নিলে ফোন দিন।
এটা হলো খুদ, চালের খুদ, চালের খুদ দিতেছি। এই জন্য এরা ধান খাইলে মরে দেবো, গলায় বাঁচবো। এটা দে তো, লাগাল কেটে। কবুতরদেরকেও দিয়ে দিই, ওরাও খাক। দর্শক কিরকম শব্দ, এই দেখুন শব্দ, দেখছেন কিরকম শব্দ ওঠে, একটা আওয়াজ করে, সেই সুন্দর আওয়াজ। লাইক কমেন্ট সাবস্ক্রাইব করবেন, বেশি বেশি করে সাবস্ক্রাইব করবেন। লাইক কেউ করে না, লাইক করবেন। ভিডিও করার অনেক কষ্ট হতে, অনেক কষ্ট করে ভিডিও করি আমরা। দর্শক এদিকে আসুন। দর্শক এই যে এটা হলো একটা কারাইল, সামনে দিয়া এরকম এই জিনিসটা দিয়ে আমি এখন গুঁতা দিব। দর্শক এই যে এই জায়গাটায় সাপের গর্ত কালকে ছিল। দর্শক মাটি দিয়ে ভরে দিছে, চিকা মনে হয়। কালকে এই জায়গায় গর্তটা ছিল।
কতটা গেল? এই একটা সাপের গর্ত ছিল। আলে কুত্তি খাবি না? মানে অনেক কিছু দেওয়া হয়েছে, খা বিরিয়ানি। ওই তোর খা ডিজাইন এটা। এই জরা দে, এই জরা দেওয়া যাবো না। দর্শক এরা সিপে সিপে বয়ে বয়ে গুরু গু গুরু গু করে। এই যে একটা বেরে আরে ডিম পারে, ডিম। ঘুঘু খাসা বিক্রি করা হবে। এই যে খাসা, কত সুন্দর খাসা, স্টিল আছে, সবকিছু ঠিক আছে। খাবারের দুইটা খোপ, যদি কেউ কিনেন কিনতে পারেন। এর নিচে গ্রিল আছে, চার খোপ। দর্শক আজকে এই পর্যন্তই। সালাম আলাইকুম।